এখন হইতে সোনার থালে ভাত খামু, সোনার বাটিতে তরকারি লমু আর সোনার গ্লাসে পানি খামু। আগে দাদি নানিরা কিন্তু এই রকমের সোনার হাঁড়ি পাতিলেই খাওন লাওন খাইতো। বিদেশ যামু দেখে আম্মা জানে ভালো মন্দ রান্দাবাড়ি করতে আসিল। আর আজকে চাউলের রুটি বানাইছে মুড়ার মাংস দিয়ে। এদিকে মোর আবার একটা পার্সেল আইয়ে পড়ছে। বেমালা কষ্টে পার্সেলটারে খুলছি। জীবনে প্রথমবার এইরকম একখান জিনিস অর্ডার করলাম অনলাইনে, সোনার প্লেট, বাটি, গ্লাস। প্রথমেই মুই গ্লাসটারে খুললাম, ওয়াও চকমকো করতে আসি আর দুনিয়ার ওজন আসিল। এরপরে হইলো সোনার বাড়ি। বাড়িটা যে কি কিউট আসিল রে, চকমকো চকমকো করতে আছে, মনে হইতেছে গ্লেজ দিতেছে। এটাও কিন্তু ভেমালা মজবুত আর ওজন আসিল, এত ভালো লাগতেছিল। আম্মা জানে কয় একটু আনছো আরো বেশি করে আনতি। এইবার লাস্ট হইলো সোনার প্লেট। এগুলো কিন্তু আসলে সোনার না, যারা বোঝার এরা এমনিই বোঝে এগুলো হইলো অরিজিনাল পিতলের। পিতলের হাঁড়ি পাতিলে খাওন লাওন খাইলে বলে হজম শক্তি বাড়ে। আপনারা এটা জানেন কিনা কমেন্ট করে জানাই দিয়েন। তো এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর এই পিতলের ঘটি বাটি নেছিলাম আলবাকি ফেসবুক পেজ দিয়ে। আগে দাদা নানিরা কিন্তু পিতলের জিনিসপত্র বেশি ব্যবহার করতো, আস্তে আস্তে তো চল উঠতেই গেছে। কাঁসার মধ্যে কিন্তু জীবাণুনাশক ক্ষমতা আছে, সহজে ক্ষয় হয় না, তাই দীর্ঘদিন ব্যবহার করা যায়।
এছাড়াও আরো অনেক উপকারিতা আছে যেটা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। কাঁসা পিতলের পাত্র কিভাবে পরিষ্কার করবেন সেটা একটু বলি।
বাসন মাজা ফোমের উপরে একটু লবণ আর একটু লেবুর রস নিন, এরপর পিতলের হাঁড়ি পাতিলের উপরে ঘষা মারুন, হ্যালে কিন্তু বাসনের কালচে ভাব দূর হয়ে যাইবে।
পানি দিয়ে ধুয়ে ফেললেই কিন্তু চকমকো চকমকো করবে।
বেমালা পড়ালেখা কইছি, আম্মুরে কইলাম যে আজকে মুই নতুন প্লেটই ভাত খামো। প্লেট, বাটি, গ্লাস সবকিছু ধুয়ে লইছে। এইবার হইলো মুই চাউলের রুটি আর মাংস বাইরে লইতে আসি। ছোট বাটির মধ্যে এখানে গোস্ত লইয়ে লইলাম আর একটু ঝোল লইলাম, আর প্লেটের মধ্যে লইলাম রুটি। সেই একটা ফিল পাইতে আসি, নতুন নতুন প্লেটে খাওন লাওন খাইতে কেন না ভালো লাগে। চাউলের রুটি আর ঝোল কিন্তু বরিশালের একটা ঐতিহ্যবাহী খাওন, এটারে কইতে হইবে জাতীয় পিঠা। গ্লাসের মধ্যে পানি ঢেলে লইলাম। স্টিলের গ্লাসে পানি খাইতে না মোর দ্বারা ভেমালা ভালো লাগে। আগে কোনো সময় আমি পিতলের গ্লাসে পানি খাই নাই, এই প্রথমবার খাইতে আসি। আসলে মজা লাগতে আসলে একটু ঠান্ডা ঠান্ডা অন্য রকমের ভাব। আলবাকি শপে কাঁসা পিতলের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। যদি কেউ পিতলের জিনিসপত্র কিনতে চান আপনাকে সুবিধার্থে পেজের লিঙ্ক কমেন্ট বক্সে থাকবে, এছাড়াও কিন্তু ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দেবো, হ্যাঁ চাইলে অর্ডার করা যাবে। কেমন লাগছে আজকে ভিডিও কমেন্ট করে জানাই দেবেন। ভালো থাকবেন সবাই, টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।